আমি বলছি, যদি কোনো সাংবাদিক ভাই চৌরাস্তায় মনিহার সিনেমার পরে যদি আমাকে ওইখানে আবিষ্কার করতে পারেন, বিশ লাখ।
শহীদ পরিবারের বাড়ি ভাঙচুরের ঘটনায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে সাংবাদিকদের জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছেন যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। আজ দুপুরে প্রেস ক্লাব যশোরে এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন।
যদি জমি সম্পত্তি কাগজ কোনো সাংবাদিক ভাই দেখাতে পারেন, নুর নুরুল নুরুল ইসলাম সাহেব বলেছেন জমি এবং দশ লাখ টাকা দেবেন, জমি তো দেবেনই, আরও যে সাংবাদিক সাংবাদিক এটা আবিষ্কার করবেন তাকে দশ লক্ষ টাকা দেবেন। সামির ইসলাম পিয়াস, সে নাকি ওখানে ছিল, আবিষ্কার করেন পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা সামির ইসলাম পিয়াস সেই সাংবাদিককে দেবে যে উনি ওই জায়গায় স্পটে বা যশোরে ছিলেন। আমি শহীদুল ইসলাম মিলন ওই সীমানার মধ্যে থেকে কেউ প্রমাণ করতে পারেন আমি চৌরাস্তার ওই পাশে ছিলাম কিনা, বিশ লক্ষ টাকা।
সংবাদ সম্মেলনে তিনি জানান, গত সাতাশে জুন দুপুরে সদর উপজেলার হামিদপুর পশ্চিম পাড়ার বাসিন্দা আসাদুজ্জামানের বাড়িঘর এক্সকাভেটর দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় তাকে ও তার ছেলেকে সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে। সংবাদ মাধ্যমে লেখা হয়েছে, আমরা উপস্থিত থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ কোটি টাকার মালামাল লুট করে এনেছি, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তার দাবি, প্রকৃতপক্ষে বিবাদমান জমির মালিক তার বিয়াই নুরুল ইসলাম। আসাদুজ্জামান গং জোরপূর্বক তা দখল করে রেখেছে। তারা নিজেরাই বাড়িঘর ভেঙে দোষারোপ করছে। তিনি সংবাদ সম্মেলনে বলেন, সাংবাদিকরা যদি প্রমাণ করতে পারে সাতাশে জুন আমি ঘটনাস্থলে ছিলাম, তাহলে বিশ লাখ টাকা, আমার ছেলে ছিল প্রমাণ করতে পারলে পনেরো লাখ টাকা ও যে জমি নিয়ে বিরোধ তার মালিক আসাদুজ্জামান গং প্রমাণ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আমি জোর গলায় বলতে পারি ওই বাড়িতে কোনো মালামাল লুট হয় নাই। আর একটু কথা বলি, আমার যে আমার উপস্থিতিতে এবং আমার সন্তানের উপস্থিতিতে এই হামলার নেতৃত্ব দেওয়া হয়েছে। আমার ছেলে ছিল ঢাকায় এবং তার ঢাকার ডকুমেন্ট আপনাদের সামনে দেওয়া হয়েছে। আর আমি ওই দিনকে বেলা সাড়ে বারোটার সময়, ঘটনা কিন্তু ওরা বলেছে সাড়ে বারোটায়, সাড়ে বারোটায় কিন্তু আমি যশোর কোতোয়ালি থানাটা কাজে গেছিলাম। কাজ সেরে আমি চৌরাস্তা হয়ে ফায়ার ব্রিগেড অফিস সামনে দিয়ে আমি এসপি অফিসে গিয়েছিলাম এবং এসপি সাহেবকে আমি ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে বিদায় জানিয়েছিলাম। আমি মনিহার থেকে উঠে আসিনি, আমার বাড়িতে বাজার দেওয়ার ক্ষমতা ওর কারো চোদ্দ গোষ্ঠীর নাই, তারা খুনি পরিবার, যারা দখলদারি পরিবার, যারা ভূমিদস্যু, তারা আমার বাড়িতে বাজার করে দিয়ে যাবে। তারা বলে কিনা যে আমার বাড়িতে বাজার করে দিয়েছে। আমি মনে করি ফকিরনির বাচ্চা, ফকিরনির বাচ্চা না হলে পরের জমি দখল করে থাকে না। আজকে আমরা কোন কথা বিশ্বাস করবো তাই করবো? বলেছে তিরিশ ভরি গয়না লুট করেছে। জীবনে কোনো তিরিশ ভরি গয়না দেখেছে? তিরিশ কত ভরি, মানে কতটুকু সোনা তিরিশ ভরি গয়না হয়? কত মণ ধান লুট করা হয়েছে? ধান বস্তা নিতে ওই বাড়ির আশেপাশে প্রচুর ধান, ধানের যারা গুদামে কাজ করে দেখবেন প্রচুর ধান পড়ে। একটা ধান সেখানে দেখেছেন পড়ে থাকতে আপনারা?
সংবাদ সম্মেলনে জেলা আওয়ামী লীগের সহসভাপতি হুমায়ুন কবির কবু, যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক এমপি অ্যাডভোকেট মনিরুল ইসলাম সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, banglar Bhore.